আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তা আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো। রেসিপি মানে নতুন একটা রান্না, মানে আমার জন্য নতুন রান্না। কারণ আমি আগে হয়তো একবার হয়তো খেয়েছিলাম, আজকে আমার হয়তো দ্বিতীয়বার। তা আমি এখানে চিংড়ি মাছটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এর ভিতরে আমি একটু তেল দিয়ে দিলাম, আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি আজকে তরমুজের খোসা রান্না করব, ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 2 চামচ পরিমাণে, টেবিল চামচ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। যেহেতু আমি বাটা পেঁয়াজ ইউজ দিব, তাই আমি একটু পেঁয়াজটা কম দিয়েছি। আমি পেঁয়াজটা আর এই যে চিংড়ি মাছটা একটু আগে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। চিংড়ি মাছটাকে আর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আমি এর ভিতরে এখন এই যে বাটা মশলা দেবো। এখানে আমি 2 চামচ নিয়ে, 1.5 চামচ নিয়েছিল পেঁয়াজ বাটা আর 1 চামচ নিয়েছিল রসুন বাটা। আমি এটাকে দিয়ে দিব। এর সঙ্গে আমি কি দেবো জানেন? এর সঙ্গে আমি দেবো নারকেল বাটা। নারকেলটা একটু এই যে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিয়েছি। এখন এইটাকে আমি একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দিব। আমি এখানে দেব একটু হাফ চামচের মতন দিব হলো শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচের মতন দিলাম হলো হলুদের গুঁড়া, হাফ চামচ। আমি সব হাফ চামচ হাফ চামচ দেবো। হাফ চামচ দিলাম ধনের গুঁড়া, আর হাফ চামচের একটু কম দিলাম আমি জিরার গুঁড়া। আমি এখন এইটাকে একটু আবার ভালো করে কষাবো। আমি নারকেল কিন্তু দিয়েছি 3 টেবিল চামচ, এটা বলতে ভুলে গিয়েছিলাম। আমি 3 টেবিল চামচ নারকেল ব্লেন্ড করে 3 টেবিল চামচ দিয়েছি। এখন এইটাকে আমি ভালো করে কষাবো। এর ভিতরে আমি কাঁচামরিচ দিব, তাই শুকনো মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এর ভিতরে একটু পানিও দিব অবশ্য আমি। এখন আমি এই যে তরমুজের খোসাটা দিয়ে দিলাম। এটাকে একটু আবার ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু লবণটা আগে দিয়ে দিয়েছি, লবণটা হয়তো আপনাদেরকে দেখাই না, কিন্তু লবণটা তো রান্নায় দিতে হবে। আমি রান্নার আগে লবণটা পেঁয়াজ যখন ভেজে নিয়েছিলাম তখন আমি লবণটা দিয়ে দিয়েছি। এখন আর একটু পানি দেবো, দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এই যে আমি সুন্দরভাবে এটাকে যে কষিয়ে নিয়েছি দেখুন। এখন আমি এবার একটু ঝোলের পানি দিয়ে দিব। এই যে আমার কষানো শেষ। এখন আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিব। এই যে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। আমি বেশি এটা মাখা মাখা রান্না করব, বেশি ঝোল রাখবো না। আর একটু পানি দিব।
আপনারাও বাসায় তরমুজের খোসা ফেলে না দিয়ে এভাবেই ট্রাই করবেন। আমার মতন আমি যে জিনিসগুলো দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ, নারকেল বাটা, এভাবেই রান্না করবেন। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক টেস্ট। আমার রান্নাটা শেষ। তা আপনাদেরকে যে দেখুন, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এটাকে এখন বাটিতে ঢেলে নিব। আজকে আমি কি কি রান্না করি সবগুলো নিয়ে আপনাদের মানে রান্না শেয়ার করব না, কিন্তু আমি ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আপনারা আমার সাথে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আমার এই রান্নাতে যে একটা নতুন একটা রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কে এই তরমুজের খোসা রান্না খেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার এই প্রবাসী বোনের পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ছোট্ট বেল বাটনটা একটু ক্লিক করে রাখবেন, যেন আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।